নমস্কার বন্ধুরা, একটা নতুন video নিয়ে আবার চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার, সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে এই যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি সাগরপাড়ায় জল ঢালা দেখতে। তো সাগরপাড়ায় প্রচণ্ড ভিড় হয়, অনেক জায়গা থেকে সবাই জল ঢালতে আসে, বহরমপুর, জলঙ্গি অনেক জায়গা থেকে আসে। এবার একটা ছেলে বহরমপুর থেকে আমাদের সাগরপাড়ায় বিশ্বনাথ মন্দিরে দণ্ডি কেটে এসেছে। আমিও জল ঢালি, তো এর আগের বার প্রেগনেন্ট ছিলাম সেজন্য হয়নি, আর এবার যে মেয়ে ছোট সেজন্য হয়নি। আর গাড়িতে যেতে যেতে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আমাদেরকে থানার আগে নামিয়ে দিয়েছে, কারণ ওইদিকে গাড়ি একদমই যেতে দিচ্ছে না, পুলিশে বসে আছে, কারণ লাইন অনেকটা এসেছিল, অনেক জায়গা থেকে আসে। তোমাদেরকে আগেই বললাম প্রচন্ড ভিড় হয়।
আর এই যে
দেখতে পাচ্ছ জলে ভেজা, তার মানে বুঝতেই পারছো যে এতটা লাইন এসেছিল। আমাদের যেতে যেতে 8টা বেজে গিয়েছিল, ভোর থেকে জল ঢালা শুরু হয়ে যায়। তো ভোরে নাকি 4টে 5টার দিকে নাকি অনেক ভিড় হয়েছিল, লাইন পুরো পালস পেরিয়ে গিয়েছিল। তো আমরা এসেছি 8টার দিকে, সেজন্য দেখো লাইনটা কত ছোট হয়ে গেছে, অনেকের জল ঢেলে বাড়ি চলে গিয়েছে। আমরা যখন যাই তখন অনেক ভিড় ছিল, আর গাড়ি আসতে দিচ্ছিল না, কারণ মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ এখনো অনেক ভক্ত দাঁড়িয়ে আছে জল ঢালার জন্য। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আমি আমার ফোনে video করি, আমি আমার ফোন থেকে ছাড়ি, আমার নেটে ছাড়ি। তোমাদের দেখতে ইচ্ছে হলে তোমরা দেখবে, না দেখতে ইচ্ছে হলে আনফ্রেন্ড করে দেবে, কোনো ব্যাপার না আমার। আর আমি যাদেরকে নিয়ে video করি তাদের কোনো অসুবিধা হয় না, বাইরের লোকের এত অসুবিধা হয় কিসের জন্য আমি বুঝতে পারি না। তোমাদের ইচ্ছে হলে তোমরা video বানাবে, তাতে তো আমার কোনো অসুবিধা নেই, না আমি বলতে যাবো। কথা বলতে বলতে অনেকটা এগিয়ে এসেছি, হাঁটতে হাঁটতে আসতে ভিডিওটা কাঁপছে। বহরমপুর থেকে হেঁটে আসা কিন্তু অনেকটা কষ্টকর। তো দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু হাঁটতে পারছে না, পায়ে প্রচণ্ড লাগে। আমিও একবার গিয়েছিলাম, আমি জানি কতটা কষ্ট হয়। তো যারা পুরোটাই হেঁটে আসে তাদের তো মানে পা পুরো ফুলে যায়, হাঁটতে পারে না। আর এতটাই ভিড় যে মন্দিরে ঢুকতে দিচ্ছে না কাউকে, বলছে 12টার পরে। তো ওখানে পুলিশ গার্ডে ছিল, তো ভাবছিলাম যে ভেতরে ঢুকবো, কিন্তু ঢুকতে দেয়নি আমাদের কাউকে। বাইরে ঘুরে ঘুরে বেরিয়েছি, তো মনে হচ্ছে চড়ক পুজোর সময় যেরকম মেলা বসে ওইরকম মেলার মতন বসেছে।
আর এক মা 20 টাকা দান করলেন, আর এক মা 20 টাকা দান করলেন, আর এক মা 10 টাকা দান করলেন। বাবা বিশ্বনাথ যেন তাদের মঙ্গল করে। সুমন সরকার, সুভাষ সরকার 20 টাকা দান করলেন, ছোট্ট শিশু। বাবা বিশ্বনাথ যেন তার উপরে কৃপা রাখে।
উঁচু করে করেছি। এইদিকে দেখ বাহকগুলো কি সুন্দর লাগছে না? একটা কথা চিনতে পারছি নি।
শর্ট শর্ট গুলো আমাকে পাঠিয়ে দিস।
বাবা বিশ্বনাথ যে যা চায় তার কাছে সে তাই পায়।
মেলা বড় পূজা, পূজার থেকে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, পুরো চারিদিকে দোকান বসেছে, পুরো মেলার মতন একদম। আর এদিকে তো 50 টাকা করে কানের আর মালা বিক্রি করছে, জিলিপি, বাদাম, বেলুন, মানে পুরো মেলার মতন। এত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে কত ভিড়, কত মানুষ দেখতে আসছে, জল ঢালতেও আসছে বা দেখতেও আসছে। আর ছেলেদের লাইনটা অনেকটাই বড় মেয়েদের তুলনায়, কারণ মেয়েরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, সেজন্য মেয়েদেরকে আগেই ছাড়ছে। আর ছেলেদের লাইন অনেকটা বড়, পুরো ব্যাংক পার করে ফেলেছে।
আর
অনেকেরই জল ঢালা হয়নি, অনেকে ঘুমোচ্ছে শুয়ে শুয়ে যে পরে ঢালবে, সবার জল ঢালা হলে যখন ফাঁকা হবে। আর আমার তো বেশ ভালোই লাগছে দেখতে, চারিদিকে কত লোক, দোকান বসেছে, পুরো মেলার মতন মনে হচ্ছে, আবার যেন চড়ক মেলা চলে এসেছে।
আর
আমার মেয়েরও খুব ভালো লাগছিল, হাসছিল, চারিদিকে তাকাচ্ছে, ওর খুব আনন্দ লাগে যখন অনেক মানুষ দেখে, ঘুরতে পায়, ওর খুব ভালো লাগে। তো আমার মেয়ের আমি যখন মন্দিরের কাছে আসি তখনই ঘুম থেকে উঠে পড়েছিল। আর এই যে যারা সবাই লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে তো আমি চিনি না, একদমই চিনি না, কোথায় বাড়ি কে জানে, হয়তো জলঙ্গি বা বহরমপুর বা করিমপুর এখান থেকে এসেছে। কারোর কিন্তু ঘুম হয়নি, সারা রাত জেগে জল নিয়ে এসেছে, শরীর পুরো ক্লান্ত, কিন্তু ওরা কিন্তু দাঁড়িয়ে আছে যে জল ঢেলে তবেই বাড়ি যাবে।
ভগবান
ভগবান যেন সবার মনস্কামনা পূরণ করে। আর জল নিয়ে আসতে যাওয়ার দিন প্রচণ্ড আনন্দ হয়। আমি একবার গিয়েছিলাম, আমি জানি যে চারিদিকে বক্স বাজে, নাচে, শিব সাজে, আবার যখন জল নিয়ে আসে পুরো সবাই লাইন দিয়ে হাঁটে, এত সুন্দর লাগে সাইড থেকে, খুবই ভালো লাগে।
আমার
আমারও ইচ্ছা আছে যে আমি আমার হাজবেন্ড আর আমার মেয়ে সামনেবার যাব, তো দেখি কি থাকে কপালে, যাওয়া হয় কি না।
তো
দেখতেই পাচ্ছ লাইন কতটা বড় ছেলেদের, কারণ মেয়েদের তুলনায় ছেলেরাই বেশি যায় জল আনতে।
কারণ
আর অনেকে তো এখনো আসেনি, বক্স বাজাচ্ছে, গাড়ি নিয়ে আসছে, এত সুন্দর লাগছে দেখতে।
এই
দিনটার জন্য একটা বছর অপেক্ষা করতে হয়। দেখছো তো ওরা কত আনন্দ করে গান করছে, এত সুন্দর লাগছিল। আমি তো দাঁড়িয়ে থেকে শুনছিলাম আর তোমাদেরকেও শোনালাম। আমরা গিয়েছিলাম টোটোতে, সেজন্য আমার হাজব্যান্ড আমাদেরকে নিতে গিয়েছিল। তা প্রথমে গিয়ে আমার মেয়েকে কোলে নিয়েছে।
video টা।
এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।